বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone-এর তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে মানবিক বিভাগে তাদের জন্য সাধারণ জ্ঞানের কিছু টপিক, যে টপিকগুলো প্রতিটি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় আসে। তো এখানে বাছাই করা কিছু টপিক আমরা দেখি। এখানে হচ্ছে সাধারণ জ্ঞান কিন্তু দুইটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে আসে। আর একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী, যেখানে হচ্ছে আন্তর্জাতিক বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে আসে। তো আমরা দেখা যাক প্রথম বিষয় সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী। প্রথম হচ্ছে সরকার এবং রাজনীতি বিষয়ে তথ্যগুলো, তারপরে হচ্ছে সংগঠন ও সংস্থা, দেশের যত সংগঠন সংস্থা আছে, তারপর ইতিহাস ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্য থেকে একটা প্রশ্ন আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় সরকার রাজনীতি থেকে আসে। তারপর দেশের অর্থনীতি, তারপর চুক্তি এবং আইন, তারপর শিক্ষা, সাহিত্য এবং সংস্কৃতি সম্পর্কে, তারপর ব্যক্তিত্ব, মহান ব্যক্তিত্ব, তারপর সাম্প্রতিক সময়ের ব্যক্তিত্ব, আলোচিত ব্যক্তিত্ব, এরকম। তারপর পুরস্কার, একটা পুরস্কার দুইটা পুরস্কারের প্রশ্ন থাকবেই একটা দেশের। তারপর খেলাধুলা, খেলাধুলার সাম্প্রতিক বেশি থাকে। তারপর মুক্তিযুদ্ধ বিষয়ে প্রশ্ন থাকবেই, সাম্প্রতিক থাকবে, বিখ্যাত স্থান, তারপর রিপোর্ট, জরিপ, উপজাতি, তারপর রাষ্ট্রবিজ্ঞান, মুদ্রা এবং ভাষা আইন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে ঢাকা বিশ্ববিদ্যালয় নিজেদের থেকে প্রশ্ন আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় কোন হল কোথায় বা কোন স্থাপত্য কোথায়, কোন কবে প্রতিষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপর আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয় হলো হচ্ছে সরকার এবং রাজনীতি, সংগঠন ও সংস্থা, তারপর ইতিহাস ঐতিহ্য, অর্থনীতি, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আন্তর্জাতিক বিষয়ের। তারপর হচ্ছে দৈনন্দিন বিজ্ঞান, তারপরে হচ্ছে চুক্তি এবং আইন, শিক্ষা, সাহিত্য এবং সংস্কৃতি, তারপর ব্যক্তিত্ব, পুরস্কার, খেলাধুলা, যুদ্ধ, বিগ্রহ, বিপ্লব, সাম্প্রতিক, তারপর বিখ্যাত স্থান, তারপর রিপোর্ট, জরিপ, তারপর মুদ্রা, ভাষা, আইনসভা, গ্রন্থ লেখক, তারপর নদ নদী এবং সমুদ্রবিল। তারপর রয়েছে হচ্ছে গ্রন্থ ও লেখক, নদ নদী, সমুদ্রবিল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আচ্ছা, তারপর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আসে না বা সাধারণ জ্ঞানের মাধ্যমে অনেকগুলো আসে কিন্তু। তারপর জাতীয় বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র, মুজিব বর্ষ আগে আসতো, এখন তো আসবে না। তারপর সভ্যতা, নোবেল। তারপর হচ্ছে হেল্পলাইন যেগুলো আসেই, চলচ্চিত্র, মুক্তিযুদ্ধের সেক্টর, জাতীয় বাজেট, তারপর হলো প্রাচীন সভ্যতাগুলো, সংবিধানগুলো, নোবেল পুরস্কার, লেখক, তারপরে হচ্ছে সম্মেলন সম্প্রতি, মুদ্রার নাম, সীমানা, জাতিসংঘ গোষ্ঠী দিবস, স্থাপত্য, ঢাবি, জাতিসংঘ। আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে তারা হচ্ছে এখন যারা 24-এ পরীক্ষা দিবে তারা হচ্ছে মনে করেন 2010 থেকে 23 পর্যন্ত যতগুলো প্রশ্ন আসে সবগুলো সলভ করবে। সাধারণ জ্ঞানগুলো, বাংলা ইংরেজি তো চেঞ্জ হয়েছে, ইংলিশ করতে পারো, আর সাধারণ জ্ঞানগুলো মার্কস বি করবে, তাহলে হচ্ছে অনেক ধারণা পাওয়া যাবে, কারণ সাধারণ জ্ঞান তো চেঞ্জ হয় না। আর এই টপিকগুলো ভালো করে পড়লে একটা ভালো ধারণা আসবে তোমাদের। এখন তোমরা সাধারণ জ্ঞান যে কোনো বই পড়তে পারো, জোবায়ের জিকে, তারপর খন্দকার জিকে, জয়কলি, যে কোনো একটা বই যে কোনো একটা ভালোভাবে পড়লে হবে।